ইন্ডিয়াতে মেসিকে নিয়ে আসছি। সাকিব বিশাল বড় মেসির ফ্যান। একটা সেলিব্রিটি ম্যাচে সাকিব যাতে খেলে এবং সাকিব যেন মেসিকে মিটও করে।
একবার ভাবুন তো, সত্যি যদি এমন হয়ে যায় তবে সেই দৃশ্যটা কতটা সুন্দর হবে। একদিকে ক্রিকেটের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান আর তার পাশেই বিশ্বসেরা ফুটবলার লিওনেল মেসি একই মঞ্চে। শুধু মঞ্চেই কেন, তারা নেমে যাবেন মাঠেও। কখনো মেসির পাস থেকে সাকিবের গোল কিংবা সাকিবের অ্যাসিস্টে মেসির গোল। যদিও মেসির ভারত সফরে ফুটবল খেলা নিয়ে তেমন চূড়ান্ত কোনো খবর পাওয়া যায়নি। তবে ভারতীয় গণমাধ্যমগুলো জানাচ্ছে, ভারতে এসে একটি প্রদর্শনী ক্রিকেট ম্যাচে অংশ নেবেন মেসি। ভাবতেই হয়তো শিহরণ জেগে যায়। সাকিব মেসি ক্রিকেট খেলবেন একসঙ্গে। ভারতের আয়োজকরা সেভাবেই পরিকল্পনা সাজাচ্ছেন।
ইন্ডিয়াতে মেসিকে নিয়ে আসছি ডিসেম্বরের 13, 14, 15, কলকাতা, দিল্লি আর মুম্বাইতে ইভেন্টটা আছে। এবং যেহেতু বাংলাদেশে এবারে নিয়ে যেতে পারছি না, আমি কিছু চেষ্টা করছি বাংলাদেশের যারা ফুটবল প্রেমী তাদের জন্য কিছু একটা যদি কোনো মিট অ্যান্ড গ্রিট কলকাতাতে করা যেতে পারে, আমি ট্রাই করছি। মানে সেটার তো একটা ট্রাই করছি। আর সেকেন্ডলি, সাকিবুল হাসান খুব বড় মেসি ফ্যান, এটা আমি জানতাম। এটা আমার বন্ধু ওকে ম্যানেজ করে, রুদ্রদীপ বলে, তার সঙ্গে আমার কথা হয়েছে। আমরা চেষ্টা করছি সাকিবকে নিয়ে আসার, একটা সেলিব্রিটি ম্যাচে সাকিব যাতে খেলে এবং সাকিব যেন মেসিকে মিটও করে, কারণ সাকিব বিশাল বড় মেসির ফ্যান। সেটা চেষ্টা করছি। তোমায় আমি জানাবো আপডেটটা কীরমভাবে হবে। আশা করি সাকিব আসবে এবং মেসিকে মিটও করবে।
ফুটবল প্রেমীদের কাছে পরম আরাধ্যের এক নাম লিওনেল মেসি। প্রায় এক যুগ আগে এই মহাতারকা সফর করেছিলেন বাংলাদেশেও। সেই দফায় অবশ্য সাকিবের সাথে মেসির সাক্ষাৎ হয়নি। তবে ভারতের মাটিতে এবার নতুন করে সুযোগ তৈরি হতে যাচ্ছে। বর্তমানে মেসিকে ঘিরে ভক্তদের আগ্রহ আরও বেশি। তিনি যে এখন বিশ্বকাপ জয়ী এক মহাতারকা। সব ঠিক থাকলে চলতি বছরের ১৩ থেকে ১৫ ডিসেম্বর ভারত সফর করবেন মেসি। এই ৩ দিনে কলকাতা, মুম্বাই ও দিল্লিতে ভ্রমণ করবেন তিনি। এদিকে ভারতীয় গণমাধ্যমগুলো বেশ আগেই জানিয়েছে, মেসি ডিসেম্বরে একটি অনুষ্ঠানে অংশ নিতে ওয়াংখেড়ে স্টেডিয়ামে আসছেন। সেখানে মেসিকে নিয়ে আয়োজিত অনুষ্ঠানে ক্রিকেটারদের মধ্যে বিরাট কোহলি ও মহেন্দ্র সিং ধোনির অংশগ্রহণ অনেকটাই নিশ্চিত। সেই সাথে যুক্ত হতে পারেন সচিন টেন্ডুলকার ও রোহিত শর্মাও। এবার যুক্ত হওয়ার পথে বাংলাদেশের সাকিবের নাম। ফুটবলার মেসির অনুষ্ঠানে ক্রিকেটারদের উপস্থিতি নিয়েও আছে চমকপ্রদ আয়োজন। ওয়াংখেড়ে স্টেডিয়ামের একটি সূত্র the Indian এক্সপ্রেসকে জানায়, মেসি ১৪ ডিসেম্বর ওয়াংখেড়ে স্টেডিয়ামে থাকবেন। তিনি সাবেক ও বর্তমান ক্রিকেটারদের সঙ্গে একটি ক্রিকেট ম্যাচেও অংশ নিতে পারেন। সবকিছু চূড়ান্ত হলে আয়োজকরা সম্পূর্ণ সূচি প্রকাশ করবে।
এদিকে মেসির কলকাতা সফর ঘিরেও বেশ জমকালো পরিকল্পনা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাগত জানাবেন ফুটবল দুনিয়ার এই মহাতারকাকে। ইডেন গার্ডেন্সে দেয়া হবে সংবর্ধনা। কলকাতায় শিশুদের নিয়ে ফুটবল কর্মশালায় অংশ নেবেন মেসি। চালু করবেন একটি ফুটবল ক্লিনিকও। আইপিএলে কলকাতা নাইট রাইডার্সে খেলার সুবাদে সেখানেও সাকিবের জনপ্রিয়তা তুঙ্গে। কলকাতাতেও যদি সাকিব মেসির যুগলবন্দি দেখা মেলে, সেটা ক্রিকেট ফুটবল ভক্তদের মন জয় করে নেবে নিশ্চিতভাবেই। এখন সাকিব মেসি ভক্তদের জন্য সেই সোনালি দৃশ্য দেখার অপেক্ষা।